১৯৭৭ সালের গণভোটকে রাষ্ট্রবিজ্ঞানীরা দ্বান্দ্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন। একদিকে এটি ছিল নির্বাচনী প্রহসন, অন্যদিকে এটি ছিল জিয়ার ক্ষমতা সুসংহত করার চতুর কৌশল। ১৯৭৭ সালের ৩০শে মে অনুষ্ঠিত জিয়াউর রহমানের গণভোট বা হ্যাঁ না ভোট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের গতিপথ পরিবর্তনকারী একটি ঘটনা। এটি ছিল স্বাধীন বাংলাদেশে সামরিক শাসন থেকে বেসামরিক শাসনে উত্তরণের একটি জটিল ও বিতর্কিত প্রক্রিয়া। তৎকালীন সেনাপ্রধান ও প্রধান সামরিক আইন প্রশাসক মেজর জেনারেল জিয়াউর রহমান নিজেকে দেশের রাষ্ট্রপতি হিসেবে সুসংহত করতে এবং নিজের শাসনের বৈধতা অর্জনের লক্ষ্যে এই গণভোটের আয়োজন করেন। ইতিহাসবিদ ও রাষ্ট্রবিজ্ঞানীদের মতে এই ঘটনাটি কেবল একটি নির্বাচন ছিল না, বরং এটি ছিল বাংলাদেশের রাজনীতিতে সামরিকীকরণ ও বেসামরিকীকরণের এক অদ্ভুত সংমিশ্রণ। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত হওয়ার ঘটনা এবং পরবর্তীতে ৩রা নভেম্বর এবং ৭ই নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থান বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোতে চরম অস্থিরতা তৈরি করে। ক্ষমতার পালাবদলে সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান রাষ্ট্রের কেন্দ্রবিন্দুতে চলে আসেন। যদিও তখন বিচারপতি ASM Sayem রাষ্ট্রপতি হিসেবে ছিলেন, কিন্তু কার্যত রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা ছিল প্রধান সামরিক আইন প্রশাসক জিয়ার হাতে। ১৯৭৭ সালের ২১শে এপ্রিল জিয়াউর রহমান অসুস্থতার কারণ দেখিয়ে বিচারপতি সায়েমকে সরিয়ে নিজেই রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণের পর তিনি অনুধাবন করেন যে সামরিক উর্দি পরে দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করলে আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি পাওয়া কঠিন হবে এবং দেশের অভ্যন্তরেও রাজনৈতিক ভিত্তি মজবুত হবে না। বিশেষ করে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিমা বিশ্বের যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য পূর্ণ সমর্থন পেতে হলে তাকে একটি গণতান্ত্রিক বা আধা গণতান্ত্রিক রূপ নিতে হবে। একটি রাজনৈতিক দল গঠন, পরবর্তীতে বিএনপি এবং সাধারণ নির্বাচন দেওয়ার আগে তার নিজের ক্ষমতার একটি জনগণের ম্যান্ডেট বা বৈধতা প্রয়োজন ছিল। এই প্রয়োজনীয়তা থেকেই তিনি গণভোটের পরিকল্পনা করেন। জিয়াউর রহমান তার শাসনকে জনপ্রিয় এবং জনমুখী করার লক্ষ্যে ৩০শে মে ১৯৭৭ দেশব্যাপী এই গণভোটের আয়োজন করেন। এই ভোটের ভিত্তি ছিল তার ঘোষিত বিখ্যাত ১৯ দফা কর্মসূচি। এই কর্মসূচিতে কৃষি উন্নয়ন, জনসংখ্যা নিয়ন্ত্রণ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন এবং প্রশাসনের বিকেন্দ্রীকরণের মতো জনতুষ্টিবাদী বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। গণভোটের ব্যালট পেপারে ভোটারদের সামনে একটি মাত্র প্রশ্ন রাখা হয়েছিল, আপনি কি president major general Ziaur Rahman ও তার নীতি কর্মসূচির উপর আস্থাশীল? ভোটারদের কেবল হ্যাঁ অথবা না বাক্সে ভোট দিতে হতো।
এখানে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল না, অর্থাৎ এটি ছিল কার্যত একটি প্লেবিসাইট বা জনমত যাচাই, যেখানে না বলার সুযোগ থাকলেও রাজনৈতিক পরিবেশ ছিল একতরফা। এই গণভোটের ফলাফল ছিল বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের অন্যতম বিতর্কিত বিষয়। নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত ফলাফলের সাথে বাস্তবতার ছিল যোজন যোজন দূরত্ব। নির্বাচন কমিশনের তৎকালীন ঘোষণা অনুযায়ী মোট ভোটারের প্রায় ৮৮.৫% ভোট পড়েছিল, এর মধ্যে ৯৮.৮৮% ভোট পড়েছিল হ্যাঁ বা জিয়ার পক্ষে, বিপক্ষে বা না ভোট পড়েছিল মাত্র ১%-এরও কিছু বেশি। নিরপেক্ষ পর্যবেক্ষক, বিদেশি সাংবাদিক এবং পরবর্তী সময়ে গবেষকদের মতে সরকারি এই পরিসংখ্যান ছিল অতিরঞ্জিত এবং অবিশ্বাস্য। ভোটার উপস্থিতি নিয়ে তৎকালীন নিউ ইয়র্ক টাইমস এবং গার্ডিয়ানের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে উল্লেখ করা হয় যে ঢাকার কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি ছিল খুবই নগণ্য। অনেক কেন্দ্রে সারাদিন মাছি তাড়ানোর অবস্থা দেখা গেলেও দিন শেষে ব্যালট বাক্স ভর্তির খবর পাওয়া যায়। গ্রামীণ এলাকাগুলোতে ভোটারের আগ্রহ কিছুটা ছিল। অভিযোগ রয়েছে, স্থানীয় প্রশাসন এবং পুলিশ বাহিনীর উপর হ্যাঁ ভোটের সংখ্যা বাড়ানোর প্রচণ্ড চাপ ছিল। সরকারি কর্মকর্তারা নিজেদের কৃতিত্ব দেখাতে প্রতিযোগিতায় লিপ্ত হন, কে কত বেশি ভোট দেখাতে পারেন। ফলে অনেক ক্ষেত্রেই প্রিজাইডিং অফিসাররা নিজেরাই ব্যালট পেপারে সিল মেরে বাক্স ভরাট করেছিলেন। ১৯৭৭ সালের গণভোটকে রাষ্ট্রবিজ্ঞানীরা দ্বান্দ্বিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন। একদিকে এটি ছিল নির্বাচনী প্রহসন, অন্যদিকে এটি ছিল জিয়ার ক্ষমতা সুসংহত করার চতুর কৌশল। নির্বাচনী আস্থার সংকটের শুরু ১৯৭৩ সালের নির্বাচনের পর ৭৭ সালের এই গণভোট বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থায় বড় ফাটল ধরিয়েছিল। নির্বাচনে যে প্রশাসনিক কারসাজি বা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা সম্ভব তা এই সময় প্রাতিষ্ঠানিক রূপ পায়। এই গণভোটে না ভোটের পক্ষে প্রচারণার কোনো সুযোগ ছিল না। রাষ্ট্রীয় প্রচারযন্ত্র, রেডিও, টেলিভিশন একচেটিয়াভাবে জিয়ার পক্ষে প্রচার চালিয়েছিল। বিরোধী রাজনৈতিক কার্যক্রম তখনও সীমিত বা নিষিদ্ধ। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে এই প্রক্রিয়ার মাধ্যমে জিয়াউর রহমান সামরিক শাসনকে বেসামরিক বা গণতান্ত্রিক রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন, যাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় সিভিলাইজেশন অফ মিলিটারি রুল বলা হয়। এটি পরবর্তীতে এইচ.এম. এরশাদ সহ অন্য স্বৈর শাসকদের জন্য একটি খারাপ নজির স্থাপন করে। আমরা যদি এই নির্বাচনকে ইতিবাচক হিসেবে দেখতে চাই, তবে ইতিহাসের পাতায় দেখব নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ হলেও কৌশলগতভাবে এই গণভোট জিয়াউর রহমানকে রাষ্ট্রপতি পদে থাকার একটি আইনি ভিত্তি দিয়েছিল।
এর মাধ্যমে তিনি বিশ্ব সম্প্রদায়কে দেখাতে সক্ষম হন বাংলাদেশের জনগণ তার সঙ্গেই আছে। এই ভোটের ম্যান্ডেট নিয়ে জিয়াউর রহমান রাজনীতিতে সরাসরি প্রবেশ করেন। তিনি প্রথমে জাগদল, পরে ১ সেপ্টেম্বর ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। এই সময়ের পর থেকেই বাংলাদেশের সংবিধানে এবং রাষ্ট্রীয় নীতিতে বড় পরিবর্তন আসে। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা প্রতিষ্ঠিত হয় এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করা হয়। এটি দেশের একটি বৃহৎ অংশের, বিশেষ করে ধর্মপ্রাণ ও ডানপন্থী মানুষের কাছে তাকে জনপ্রিয় করে তোলে। ১৯৭৭ সালের হ্যাঁ না ভোট বাংলাদেশের ইতিহাসে একটি সন্ধিক্ষণ হিসেবে চিহ্নিত। জিয়াউর রহমান এই ভোটের মাধ্যমে সেনাবাহিনীর একজন জেনারেল থেকে নিজেকে পুরো দস্তুর রাজনীতিবিদে রূপান্তর করেন। তিনি বুঝতে পেরেছিলেন কেবল বন্দুকের নলে ক্ষমতা ধরে রাখা সম্ভব নয়। তাই তিনি উন্নয়নের রাজনীতি বা পলিটিক্স অফ প্রোডাকশনের স্লোগান দিয়ে জনগণের কাছে যেতে চেয়েছিলেন। তবে ৯৮.৮৮ অথবা ৯৮.৯% হ্যাঁ ভোটের যে পরিসংখ্যান দেখানো হয়েছিল তা ইতিহাসের বিচারে কখনোই বিশ্বাসযোগ্যতা পায়নি। এটি প্রমাণ করেছিল বিরোধী দলহীন এবং প্রশাসনিক নিয়ন্ত্রণে অনুষ্ঠিত কোনো নির্বাচন গণতন্ত্রের প্রকৃত প্রতিফলন হতে পারে না। জিয়াউর রহমানের ১৯৭৭ সালের গণভোট ছিল তার ক্ষমতাকে সুসংহত করার একটা চতুর রাজনৈতিক কৌশল। ৭৫ পরবর্তী বিশৃঙ্খল পরিস্থিতিতে তিনি এর মাধ্যমে রাষ্ট্রযন্ত্রে শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিলেন। এটা যেমন সত্য, তেমনি এটাও সত্য যে এই নির্বাচনটি ছিল একটি সাজানো নাটক, যা বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী সংস্কৃতির মূলে কুঠারাঘাত করেছিল। পরবর্তীতে তিনি বহুদলীয় গণতন্ত্র চালু করলেও ৭৭-এর গণভোটের কালিমা তার শাসনামলের গণতান্ত্রিক দাবির গায়ে একটি স্থায়ী প্রশ্নবোধক চিহ্ন হয়ে আছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।